এই দেখো দুটো দুটো ছোকা বাস্তু মতে কিন্তু ভালো না। এখানেও একটা বিয়ে বাড়ি হচ্ছে। সন্ধ্যাবেলা একটু হাঁটতে গেছিলাম, আর হাঁটতে বেরিয়েছি, একটা বারাতিয়ে দেখলাম। এই বারাতি দেখে আমার বিহারের কথা মনে পড়ে গেল। ম্যাগি বানিয়ে শেপ হয়ে গেলি? ওরা ধুয়ে নিবি ভালো করে। ভালো করে হাত দিয়ে ধুলি। আজ Risu বানাচ্ছে ম্যাগি। এই যে রিশুর হাতে স্পেশাল ম্যাগি হচ্ছে আজকে, তাই গন্ধটা একটু বেশি সুন্দর বেরোচ্ছে, তাই না বল Risu? Risu একটা দেখে একটা থাম্বনেল তুলি। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে সকাল সকাল Risu বানাচ্ছে ম্যাগি। সকাল এখন দশটা বেজে গেছে। আমি সেই আটটা থেকে ঘর ক্লিন করা শুরু করেছি। এত ধুলো, এত ধুলো, এত ধুলো, বাপ রে বাপ, মানে কালো হয়ে গেছে। এখানে যেহেতু কলকারখানা বেশি, তো প্রচুর পরিমাণে ধুলো হয়ে গেছে। পরিষ্কার করতে করতে আমি আটটা থেকে শুরু করেছি, আবার মোটামুটি পুরো একদম সব কমপ্লিট হয়েছে পৌনে দশটায়। ব্যালকনির যে গ্রিলগুলো আছে ওগুলোতে পর্যন্ত কালো কালো হয়ে গেছে, ওগুলোকেও ভালো করে ক্লিন ক্লিন করে সব কিছু করে ঠরে এখন রিশুকে বলছি যে না একটু ম্যাগি বানা, একটু ম্যাগি খাবো। তারপরে ঘরে কিচ্ছু নেই, তেলও সেরকম নেই, ডাল নেই, কিছু নেই, তরি তরকারি তো নেই, তো সব যাবো আনতে, এনে রান্না করব। রান্না সেরকম কিছু করব না, দেখি আলু সিদ্ধ, আলু চোখা ডাল করে নেবো। সেরকম ভালো লাগছে না, রাত্রে দেখা যাবে কি করব। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন ম্যাগি খেয়ে যাব হচ্ছে বাজারে। আর সকাল থেকে এত জল ঘেটেছি, আবার কাশিটা শুরু হয়ে গেছে। জিওটা তো থাকবেই, ওটা তো ওই জিওর,
এ জয়েন
ওটা ছেড়ে দে, ওটা কি
ইউনি ইউনি এই দুটো।
এটা জিবামে, এটা থাক। তো এখন বেজে গেছে এগারোটা, বাজার থেকে এসে গেছি। কি রোদ বাইরে, ঘরের মধ্যে থাকলে ঠান্ডা লাগে, বাইরে কি রোদ, খিদে পেয়ে গেছে খুব। তখন ম্যাগি খেয়ে যাইনি, তো ছেলের বানানো ম্যাগি এখন বসে বসে খাই। ম্যাগি খাবো আর শশা খাবো। ফার্স্ট টাইম Risu বানালো ম্যাগি, ভালোই গন্ধ বেরিয়েছে।
তো বাজার টাজার মোটামুটি করে এনেছি। এই বেলা বেশি কিছু রান্না করব না, ওই আলুর চোখা করে নেবো আর মুসুর ডাল করে নেবো, টমেটো দিয়ে ঘন ঘন মুসুর ডাল করে নেবো। এটাই গরম গরম মাছ ছেলে খেয়ে নেবো। আর কলকাতা থেকে দু পিস মাছ এনেছি, মাছ খেতে ইচ্ছা করছে না, সবে ওই ভাইরাল ফিভার থেকে উঠলাম তো, তো মাছটা খেলেই গা গোলাচ্ছে। তো দেখা যাক বিকেলে কি রান্না করি, বিকেলের কথা বিকেলে ভাববো। কালকে থেকে আমাদের এই ব্যালকনিতে খুব ঘন ঘন পায়রা আসছে, তো ভাবছি কি হলো, আগে তো এত পায়রা, মানে এখানে আশেপাশে পায়রা আছে কিন্তু ব্যালকনিতে পায়রা তো দেখিনি, মানে এতদিন এসেছি পায়রা তো দেখিনি। তো হঠাৎ দেখি এই এই কোথায় গেল, এই টবটার মধ্যে একটা পায়রা বসে আছে। অনেকক্ষণ ধরে আমি ফলো করছি, বলছি কিছু তো একটা ব্যাপার আছে। তো এসে দেখছি দুটো ছোট ছোট ডিম, তোমাদের দেখাচ্ছি। এই দেখো দুটো দুটো ছোট ছোট ডিম। এবার মানে যতক্ষণ অবধি ডিমটা ফুটে না হয় মানে সরাতেও পারছি না। এমনি না পায়রা মানে পায়রা পোষা বা পায়রা থাকা বাস্তু মতে কিন্তু ভালো না। এমনি তোমার বাড়ির আশেপাশে পায়রা ঘুরে বেড়াচ্ছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু ঘরের মধ্যে কোথাও পায়রা বাসা বাঁধা বা পায়রা থাকা, পায়রার পটিটাও খুব পয়জন আর পায়রা থাকাও বাস্তুমতে ভালো না। কিন্তু এটা তো ডিম পেড়ে দিয়েছে, যতক্ষণ অবধি বাচ্চা ফুটে বাচ্চা না নিয়ে যায় ততক্ষণ অবধি তো কিছু করার নেই। এখন কি করা যাবে, ছোট দুটো দুটো ছোট ডিম, তো যতক্ষণ অবধি বাচ্চা না হবে। তো দুপুরে লাঞ্চ হচ্ছে একদম সিম্পল টেস্টি খাবার, ভাত এখানে আছে আর আলুর চোখা নিয়ে নিয়েছি, শসা আর হচ্ছে টমেটো দিয়ে ডাল, এটা হচ্ছে রিশুর। আর এখানে আমি আলুর চোখা এক বাটি নিয়ে বসেছি, আরও শুকনো লঙ্কা দিয়ে মেখেছি আজকে। আমরা হাঁটতে বেরিয়েছি, একটা বারাতি দেখলাম। এই বারাতি দেখে আমার বিহারের কথা মনে পড়ে গেল। বিহারে যখন থাকতাম এরকম বিয়ে বাড়ি হতো আর ধুমধাম করে বোম ফাটাতো। পাশেই একটা বিয়ে বাড়ি ছিল, না বিয়ে বাড়ি ছিল না, ওটা স্কুল বাড়ি ছিল, স্কুলে বিয়ে বাড়ি হতো, বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হতো। এখানেও একটা বিয়ে বাড়ি হচ্ছে, মাঠের মধ্যে প্যান্ডেল খাটিয়ে হচ্ছে। আর এই জায়গাটা অনেকটা উঁচু, পাহাড়ের মতো উঁচু।
তখন দেখলাম না সন্ধ্যাবেলা একটু হাঁটতে গেছিলাম, আর হাঁটতে গিয়ে আর হাঁটতে গিয়ে ওই বাড়ির খাবার আর খেতে ভালো লাগছে না। রিশুর আর আমার জন্য নিয়ে এসেছি আলুর পরোটা। এখানে না গরম গরম আলুর পরোটাও করে, তারপর ওই ছাতুর পুর দিয়ে রুটি করে। তো আলুর পরোটা নিয়ে এসেছি আর আলুর দম নিয়ে এসেছি। Risu আর আমি করবো রাতের এটা ডিনার। তারপরে বরবটি কেটে রাখলাম, কালকে সকালে বরবটি টিফিন হবে, মিস্টার মল্লিককে নিয়ে যাবে টিফিন। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ও তো ভাত খাবে, ভাত আলু সিদ্ধ মেখে দেবো আর ডাল আছে। তো এই হলো গিয়ে রাতের খাবারের রুটিন।